হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল।
কি অবস্থা মিম?
ভালো।
ভালো।
হুম।
জিয়া উদ্যান আসো কেন তুমি?
জিয়া উদ্যান আইসি আজকে ঘুরতে।
ঘুরতে? তোমার ঘুরতে ভাল লাগে?
আহা।
আহ, তা তুমি না অনেক গান পারো, আজকে একটা গান শোনাও তো।
আচ্ছা শোনাবো, কিন্তু একটা সত্য আছে।
কি?
তা আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে শোনাবো।
ও, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
হুম।
তোমার হ্যাঁ, তুমি তো আগেরই ভাইরাল, এখন আবার ভাইরাল হইতে চাও আরো?
আহা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুরু করো গান।
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় পিয়ার সকাল। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় পিয়ার সকাল। বিয়া সেলায়ার গাজার ঠোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোয়ায় এখন হাসায় আর কাদায়। দিয়া সেলায়ার গাজার ঠোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোয়ায় এখন হাসায় আর কাদায়। তোর স্মৃতিগুলা না রে পড়া মনের দরজায়, বন্ধ ঘরে কেউ শোনে না বুক পাটা চিৎকার। হাইজা বেগে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পারি জমাইছি। আমি নেশা করতাম না, আগে নেশা করতাম না, একটা বেইমান ছেড়ার জন্যে এখন নেশাই ঠিকানা। আমি নেশা করতাম না, আগে নেশা করতাম না, একটা বেইমান ছেড়ার জন্যে এখন নেশাই ঠিকানা। থোরে বেইমান সেরাটা হাতে নেশা ধরায়া, কার বুকেতে মাথা রাইখা আছি যে ঘুমায়া। তোরে বেইমান সেরাটা হাতে নেশা ধরায়া, কার বুকেতে মাথা রাইখা আছি যে ঘুমায়া।
এত সুন্দর গান তুমি কেমনে শিখলা?
শিখছি, আমার ছোটতে একটা আগ্রহ যে আমি বড় ভাইরাল হব।
ভাইরাল হবা? তুমি কার গান বেশি পছন্দ করো বলো?
গগন সাকিব ভাইয়ার।
গগন সাকিব ভাইয়ার। গগন সাকিব রে কোন সময় দেখছো তুমি?
দেখি নাই, আমার অনেক আশা যে তার সাথে গান গাবো।
তার সাথে গান গাবা?
হুম।
আহ প্রিয় দর্শক, আপনারাই পারেন চেষ্টা করলে যে তার কণ্ঠটা কেমন এবং কি সে পারবে কিনা গগন সাকিবের সাথে দেখা করতে এবং কি তার সাথে গান গাইতে। হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি তার গানটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি মানুষ জানি দেখতে পারে ওর গানটা।